জোরপূর্বক বাড়ির জায়গা দখল করাকে কেন্দ্র করে জিরানিয়া এনআইটি গেট সংলগ্ন এলাকায় আবু তাহের মিয়া, বয়স 75 নামে এক ব্যক্তিকে প্রচণ্ডভাবে মারধর করে কিছু দুষ্কৃতীরা। এমনকি পরিবারের অন্যান্য সদস্যদেরকে আক্রমণ করে বলে জানান। বর্তমানে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন সে।
যাবৎ দীর্ঘদিন বসত করতেছি। মাঝখানে বছর 2 বছর আগে তারা খুব আমরা বাড়িতে ভাঙচুর করছে। ভাঙচুর করে আমরা বাড়িটায় আসলো, তারা খুব মারছে। তারপর আমরা থানাত গেছি, পরে আমরা থানাত পুলিশ টুলিশ আয়া দেখে গেছে, তারপর কোনো অ্যাকশন নিছে না। তারা দুই তিনবার থানাত যাওয়া হয়েছে, হ্যাঁ, কোনো কেস লেখে না তার নামে। তারা তারপর আমরাও খুব ধুমকি টুমকি দিছে যাতে কেসটা উড়াইলাই, কেস কেরা কইছে যাইতে তোরা কারার ইয়ে যাওয়ান লাগে কইছে। তারপর আমরা হ্যাঁ এনতে বাড়িতে আয়া পড়ছে। ওই বাবা আছে গেছিল, এই বাড়িটা বিক্রি করার লেগে অনেক লোক টোক দেখছিল, পরে বিক্রি করে লেগে কইছে। তারপর বাড়িটা বিক্রিও করছে, 10 লাখ টাকা বিক্রি করছে। তো আজকে তারা কেন শুনছে তারা কার থেকে জানি, এই বাবা লেনদেন করছে, টাকাটা লইয়া আইতেছে। তারপর তারা বাড়িতে যেয়ে বাবা থেকে টাকাটা লইয়া খুব মারছে বাবারে, মারে হাত টাত একদম ফাটাই লিছে, মাথাটা খুব মারছে, রক্ত টক্ত আয়া পড়ছে। ওই বৌদি আসলো বাড়িত, বৌদিরও খুব মারছে, বাচ্চা একটা আসলো ওকে। তারপর তারা এখন লইয়া আইছে হসপিটালে।
যারা যারা আপনার বাবারে মারছে, ওদের নাম কি?
তারা হইছে রাকেশ দেববর্মা, আর ছোটো ভাই হইছে রাজীব দেববর্মা, আর তারা বাড়ি হইছে আমরা বাড়ির পাশেই, এনআইটি সেকেন্ড গেটের কাছে বৌদ্ধ মিশ্রিত পাড়া।
আপনার বাবারে কোন কোন জায়গাতে আঘাত করছে?
বাবার মাথা, বুকে খুব লাথি দিছে, লাথি দিছে, আর লাঠি দিয়ে পায়ে টায়ে খুব মারছে।
এখন কেমন অবস্থা আপনার বাবার?
বাবার অবস্থা খুব খারাপ, ডাক্তার তো ভর্তি লেখছে, এখানে ইমার্জেন্সিতে আছে।
আপনারা টোটাল কতজন আহত হয়েছে?
আমার বৌদিরে মারছে, বাবারে মারছে।
দুইজন আহত হয়েছেন না? তো আপনার বাবার অবস্থা এখন কেমন?
বাবার অবস্থা খুব খারাপ, ডাক্তার তো এখন চিকিৎসা করতেছে, ইমার্জেন্সিতে রাখছে এখন।
কি নাম আপনার বাবার?
বাবার নাম আবু তাহের মিয়া।
বয়স কত?
বয়স 75 বছর।
আপনাদের বাড়ি কোথায়?
আমরা বাড়ি এনআইটি সেকেন্ড গেট, বৌদ্ধ মিশ্রিত পাড়া।
আপনারা কি পুলিশ কেস করবেন এখন?
আমরা এখন পুলিশ কেস করুম, দেখি পুলিশ কি। পুলিশ কেস তো তারা পুলিশে রাখে না, এর আগে দুই তিনবার করা হয়েছে, বাড়ি তো ভাঙচুর করা হয়েছে, কিন্তু পুলিশে কেস রাখতেছে না।
Bureau report, Jana Darpan.